কি করবো না করবো সব তোমাকে বলে করতে হবে আশ্চর্য এত বড় হয়েছে আমার কোনো স্বাধীনতা নেই রাখো ফোনটা প্লিজ আর কয়েক ঘন্টার মধ্যে যদি তুমি আমাকে একবারও ফোন দাও আমি আর বাড়িতে ফিরবো ওটাই দিয়ে তোমাকে ভাবতে হবে না আমার যেখানে ইচ্ছা আমি সেখানে যাব। রাখলাম বাবাকে বলে দিবি আর যেন ফোন না দেয় জানো মা তোমার মতো আমারও একটা মেয়ে আছে আমি আমার একটা মুদি একটা ছেলে আছে থাকে ওর চাচার সাথে আমি প্রতিদিন মেয়েটার সাথে কথা বলি কথা বললেও ও বলে কি ক্লাসে আছে পড়ালেখা করছি কথাটা শুনে আমার যে কি ভালো লাগে খুশিতে আমার চোখে পানি চলে আসে মেয়েটাকে আমি অনেক পড়ালেখা করাতে চাই আমার যতটুকু সামর্থ্য আছে তা কোনো আশায় আমি অপূর্ণ রাখিনি যখন যা চেয়েছে তাই দিয়েছে গতকাল থেকে মেয়েটির ফোন বন্ধ তাই ফলে টিচারের কাছে ফোন দিয়ে জানতে চাইলাম মেয়েটি কেমন আছে সেই টিচার অনেক খোঁজ খবর নিয়ে বলে আমার মেয়েটি পাঁচ দিন ধরে হলেনি সে নাকি বাড়ি যাওয়ার জন্য ছুটি নিয়েছে কতটি শোনা মাত্র আমি টিচারকে বললাম আমি খুবই সরি আমি বাড়িতে ফোন না দিয়ে আপনাকে ফোন আমি সত্যিই খুব দুঃখিত আমার মেয়ে কালকেও বাড়ি যায়নি কালও আমার মেয়ের সাথে কথা হয়েছে সে বলছে সে নাকি ক্লাসে আছে অনেক খোঁজ পর এক বান্ধবীর কাছে ফোন দিয়ে জানতে পারলাম সে নাকি সাত দিনের জন্য কক্সবাজারে আছে একটা ছেলের সাথে তোমাকে এই কথাগুলো কেন বলতেছি জানি না তুমি কি বিরক্ত হচ্ছে আমি এখন কি করব কার কাছে যাব কোথায় যাব কিছুই বুঝতে পারতেছি না একটু হালকা হলাম আমি স্পষ্ট দেখলাম লোকটা কাঁদছে তার শরীর কেঁপে কেঁপে উঠছে আমি মলিন চোখে এক বাবার কান্না দেখলাম মেয়ের সম্মান চলে যাবার ভয়ে একজোড়া স্বপ্ন মাখা চোখের কান্না বাবার বুকে চিৎকার আর আর্তনাদ যেন শুনতে পেলাম আমি আর সাথে সাথে আম্মুর মুখটা ভেসে উঠলো আমি ঠিক তখনই মনে মনে আব্বু আম্মুকে প্রমিস করলাম জীবনে কোনোদিন কখনোই এমন কিছু করব না যেন তারা বিন্দু মাত্র কষ্ট